তার বাবা মা ছাড়া কিভাবে একটি বাচ্চাকে আপনারা বড় করে তুলবেন।
প্রথমেই যে কাজটি করতে হবে, বিস্কিটগুলোকে ভাতের মাড়ের মধ্যে ভিজিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো।
গুরুত্বপূর্ণ জিনিস অর্থাৎ কিভাবে আপনারা আপনাদের কবুতরের বাচ্চাকে নিজের হাতে খাইয়ে বড় করবেন, তাও বিনা খরচে। অর্থাৎ এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা খুব স্বল্প খরচে আপনার কবুতরকে বড় করতে পারবেন।
এখানে দেখতে পারতেছেন একটা বাচ্চা, এই জোড়ার এই বাচ্চাটা এই জোড়ার বাবা মা তেমন খাওয়ায় না। এই বাচ্চাটির বাবা মা যেহেতু একে খাওয়ায় না, সো এই বাচ্চাটা অন্যান্য বাচ্চার মতো স্ট্রং না, এই বাচ্চাটা উইক হয়ে আছে। আপনারাও আপনাদের লফটে দু এক জোড়া কবুতর এরকম দেখতে পারবেন, মাঝে মাঝে এরকম হয় যে তার বাবা মা তার বাচ্চাকে খাওয়ায় না, তখন বাচ্চাটা উইক হয়ে যায় এবং ধীরে ধীরে বাচ্চাটা উড়ার ক্ষমতাটা হারিয়ে ফেলে। সো এমন সমস্যা যখন আপনারা সম্মুখীন হবেন তখন আপনারা কি কি উপায়ে এর থেকে পরিত্রাণ পেতে পারেন বা কি কি উপায়ে এর সমাধান করতে পারেন। সো চলুন ভিডিও শুরু করা যাক এবং দেখাবো কিভাবে আপনারা একটি বাচ্চাকে তার বাবা মা ছাড়া কিভাবে একটি বাচ্চাকে আপনারা বড় করে তুলবেন। সো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি বাচ্চাটাকে এর বাবা মা থেকে আলাদা করে নেব, অর্থাৎ বাইরে বের করে নেব। এখানে দেখতে পারতেছেন বাচ্চাটা, এই বাচ্চাটা বয়স অনেক দিন হয়ে গেছে কিন্তু আশানুরূপ এর গ্রোথটা অতটা নাই। সো একে আমি নিজের হাতে খাইয়ে বড় করব। সো কবুতরের বাচ্চার হ্যান্ড ফিড বানানোর জন্য আমার এই সকল উপ উপকরণগুলো লাগবে। সো প্রথমে যেই উপকরণটা লাগবে সেটা হলো বিস্কিট। এখানে দুই পিস বিস্কিট আছে, এনার্জি বিস্কিট আমি নিয়েছি। আর একটা সিরিঞ্জ আছে, এটা তিন এম এল এর সিরিঞ্জ। এবং সর্বশেষ যেই উপকরণটি লাগবে সেটা হলো ভাতের মাড়। আপনারা জানেন ভাতের মাড় মোটামুটি আমাদের বাংলাদেশের প্রায় প্রত্যেক পরিবারেতেই থাকে, অর্থাৎ এটা সবচেয়ে ইজি পাওয়া।
প্রথমে যে কাজটি করতে হবে, বিস্কিটগুলোকে ভাতের মাড়ের মধ্যে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে বিস্কুটটাকে নরম করে নিতে হবে এবং নরম হয়ে গেলে সেটা তা মাড়ের সাথে একবারে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যাতে এতে কোনো প্রকার দানা না থাকে, অর্থাৎ বিস্কিটের দানা থাকলে এটা সিরিঞ্জের মধ্যে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন, আমি বিস্কিটগুলোকে ভাতের মাড়ের সাথে সম্পূর্ণ মিক্স করে ফেলেছি এবং এটা মোটামুটি ভালোভাবে মিক্স হয়েছে। এখন আর তেমন কিছু করতে হবে না, জাস্ট সিরিঞ্জের মধ্যে খাবারগুলো নিয়ে দেন কবুতরের বাচ্চাকে এটা খাইয়ে দিতে হবে। সো আমি মিক্সটাকে সিরিঞ্জের মধ্যে প্রবেশ করিয়ে নিলাম। এখন আমি কবুতরটাকে খাইয়ে দেব। আপনারা দেখতে পারতেছেন এখানে তিন এম এল প্রথমে আমি খাওয়াচ্ছি, যেহেতু সিরিঞ্জটা তিন এম এলের, সো আমি তিন এম এল তিন এম এল করে তিনবার অর্থাৎ নয় এম এল খাবার এই বাচ্চাটাকে খাওয়াবো। আপনারা কবুতরকে খাওয়ানোর ব্যাপারে নতুন হয়ে থাকলে অবশ্যই একজনের হেল্প নেবেন, যাতে সে কবুতরটা ধরতে পারে এবং আপনি খাওয়াতে পারেন। কারণ এই সময় কবুতর এটা খেতে চাবে না, প্রচুর ছটফট করবে এবং নাড়াচাড়া করবে, যার ফলে আপনাকে খাওয়াতে খুব সমস্যা হতে পারে। সো আরেকজনের সাহায্যে আপনারা খুব সহজেই বাচ্চাকে এই মিক্সটা খাওয়াতে পারবেন। আপনারা যেমনটা দেখতে পারতেছেন, আমি তিন এম এল করে টোটাল নয় এম এল খাবার এই বাচ্চাটাকে খাইয়ে ফেলেছি। আপনারা প্রতিদিন তিন বেলা করে এই মিক্সটা খাওয়াবেন, অর্থাৎ দশ এম এল করে তিন বেলা এই মিক্সটা খাওয়ালেই হবে। এভাবে খাওয়ালে আশা করি আপনাদের কবুতর খুব তাড়াতাড়ি স্ট্রং এবং হেলদি হয়ে যাবে, কারণ ভাতের মারে থাকে শর্করা, যা কবুতরের বাচ্চাকে ওয়েট গেইন করতে সহায়তা করবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা খুব কম খরচে কিভাবে কবুতরের বাচ্চাকে বড় করবেন সেটা বুঝতে পেরেছেন এবং আপনারা অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করে আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।